হরি তো সামান্য ধন নয়, আর আমি বা হরি কথার,
লাইনটিকে চালাবো লাউ ভাঙার উদ্দেশ্যে, ডাইরেক্ট ফোর থেকে লাউ ভাঙা হচ্ছে। এই লাইনটিকে আমরা নিউট্রাল জোন রাখবো।
আর আমি বা হরি কথার কি জানি বলতো যে তোরা আমার মতো নগণ্য নারীর কাছে, আহের গোয়ালিনীর কাছে এসেছিস হরি কথা শুনতে।
অনেক দূরে লাউ ভাঙার লোকেরা বলছে যে আমাদের ডাইরেক্ট লাইন সোনাতলা হাই স্কুলের পিছন দিয়ে যে লাইনটি আসছে সে লাইনটিকে জোড়ার জন্য আমরা সেই কাজটা আজকে করে দিচ্ছি।
সখীরা বলছে, রাধে,
লাউ ভাঙার লোকেরা আজকে খুব খুশি হবে, লাউ ভাঙার কনজিউমাররা খুব খুশি হয়ে যাবে।
আমরা তোর বদনে হরি কথা শুনলে বড়
লাইভ দেখাচ্ছি, সাহেব এসছেন, সাহেব দেখে নিচ্ছেন লাইনটি ঠিকঠাক হচ্ছে কিনা, জোড়া কাটা
বড় সুখ পাবো, শান্তি পাবো। বল বল, গত নিশির কথা বল, গত নিশিতে তুই আর তোর বধূ কেমন বলবো?
দেখেছেন। যারা আমার এই চ্যানেল ভিজিট করতে আসবেন প্রথম লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন।
রাধারানী বল, তোরা তো শুনতে বলবো বলবো মনে করি, বলতে গিয়েও বলতে নারী।
আশা করছি আপনারা হাজারটা লাইক অবশ্যই করবেন। ঠিকাকর্মী ঐক্যমঞ্চের উদ্দেশ্য বলছি, আপনারা বহুত লড়াই করলেন, জীবনে কিছু পেলেন না, কিন্তু কনজিউমার লড়াই করলে সব দিয়ে দেয় ডিভিশন, আমাদের জন্য কিছুই করে না।
ও শ্যামলা বিমলা রে, বিমলা রে, বলবো বলবো মনে করি, বলতে গিয়েও
আমরা কি, আমাদের কি রাখার উদ্দেশ্য, রেখেই বা লাভ কি?
কারে বলবো হরি কথা, কারে বলবো হরি কথা, কারে বলবো কথা, সোনার মানুষ পেলাম না রে, কারে হরি কথা, সোনার মানুষ পেলাম না রে, কারে বলবো হরি কথা।
সবই তো সাহেবরা করে, আমরা কিছু করি নাকি? ভালো লাগলে আরেকবার বলছি, লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।